আসসালামু আলাইকুম। আজকে আমাদের 25 রমজান। তো এই 25 রমজান উপলক্ষে আম্মু দেখেন বাসায় কত কি আয়োজন করছে আম্মু।
হ্যাঁ, বাইরে তো খাবো না, এই জন্য আবার ভেতর বাইরে বাড়িতে করলাম টুকটাক।
কত কিছু আয়োজন করছো, যাক মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। দেখেন কত কিছু আয়োজন করছো, যাক খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। এখন বলো কি কি করছো, ফলের থেকে শুরু করো, কি কি আইটেম নিয়ে আসছো?
ফলের থেকে শুরু করো। এই যে তোমার প্রিয় খেজুর।
এই যে খেজুর তো সবসময় থাকবে,
হ্যাঁ, খেজুর, কলা,
কলাটার সাইজও খুব সুন্দর করে কাটছো, পেয়ারা,
পেয়ারা, তারপর গাজর।
গাজর,
গাজর আমরা খালি খেতে ভালোবাসি। তারপরে আঙ্গুর, এক্সট্রা আছে আরো
আঙ্গুর, যাক তুমি স্লাইস করে কাটছো, এটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কি আছে ফল ফুলের মধ্যে?
কলা,
কলা আছে আর এক্সট্রা আছে।
তরমুজ।
তরমুজ আজকে ওই যে 15 কেজিরটা কাটছো না?
আজকে অন্যটা কাটছে।
হ্যাঁ, বালি বাড়িরটা। আচ্ছা,
আর
আর আছে
আছে গুড়ের শরবত লেবু দিয়ে।
গুড়ের শরবত, একদম কাগজে লেবু দিয়ে।
এক্সট্রা লেবু আছে, আপনি আলাদা করে রাখছি, যে লেবু খাবে না খালি খাবে।
হুম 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 দুইটাই আখের গুড়ে একটা।
হ্যাঁ, এটা আগেকার লোক খুব পছন্দ করতো, বরফ দিয়ে খাবা।
খুব সুন্দর লাগে কিন্তু এটা।
হুম
আচ্ছা, আর কি আছে বলো স্পেশাল? এই যে আমার হাতে আছে কি ভেজিটেবল নুডলস।
হুম হুম এটা ক্যাপসিকাম, গাজর, ডিম
হ্যাঁ মাশাআল্লাহ,
দিয়ে
শুধু ওর ভিতরে ডিম আছে এরকম না, এই যে ওর সাথে খাওয়ার জন্য এই যে ডিম
আলাদা চাট মশলা দেওয়া আছে, বিট লবণ দেওয়া আছে।
সব একসাথে দিছো মাশাআল্লাহ। একসাথে সিদ্ধ ডিম আর হচ্ছে, হ্যাঁ
একটু রুচি চেঞ্জ করা লাগে, সবসময় এক জিনিস একঘেয়েমি ভালো লাগে না।
ধন্যবাদ তোমাকে তোমার এই ইউনিক আইটেম করার জন্য।
হুম হুম
আর এই নুডলসটা খুব দেখতে সুন্দর হয়েছে, ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম আমার কাছে সুন্দরভাবে সামনে থাকবে সাজানো, যে যেটা খাবে এরকম ভালো লাগে।
হুম হুম এটাই তো বুফে সিস্টেম, যা রাখা থাকবে ওটাই তুলে তুলে নেবে, এটাই বুফে সিস্টেম।
যার যার যতটুকু পরিমাণ তুলে নেবে। হুম
আর প্লেটটাও খুব সুন্দর ফুল। আর কি আছে?
আর ভাত খাবা,
আমি তো ভাত খাই সবসময় অল্প।
সবসময় বলে যে ইফতারি খাবো না ভাত খাবো, রোজা ইফতারি করার পর।
হুম মানে আমি অল্প একটু সবকিছুই খাই, অল্প একটু টেস্ট করে আমি ভাতের দিকে চলে যাই। তো ভাতে কি এটা বলো?
ভাতের মুরগির মাংস আলু দিয়ে কালকে খালি করছিলাম, তুমি বলছো আলু দিয়ে খাবো, আজকে আলু দিয়ে করছে।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য আলু দিয়ে রান্না করছো। আচ্ছা, একদম বেশি মশলাও না, একবারে পোলাইট রান্না।
আমরা মশলা কম খাই, মাঝারি।
হ্যাঁ, আর মশলা কম খেয়ে দেখবেন যে অনেক সুন্দর লাগে কিন্তু। এটা হচ্ছে তোমার পছন্দ না?
সবজি, চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক।
পুঁই শাক, এটা আমার খুব পছন্দ পুঁই শাক।
আপনি কাদের কাদের পুঁই শাক পছন্দ একটু কমেন্ট করে জানাবেন।
হুম।
পুঁই শাকটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে।
তোমার ডাউল দিয়ে বেশি পছন্দ, আর আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে।
হ্যাঁ। হুম। ঝোল।
ঝোল না, আপনি পুরপুরে করে ঝোলও করে, সবটাই ভালো লাগে।
হুম হুম। যাক মাশাল্লাহ। আর কি আছে?
আর আছে mogoj vuna, খাসির মাথার mogoj vuna।
এই যে স্পেশাল আমাদের আজকে আইটেম, একটু চামচ দিয়ে দেখাবো মগজটা কিরকম শুকনা শুকনা হয়েছে।
হুম।
এই তো মাশাল্লাহ। তো এই হচ্ছে খাসির মগজ। এটা কিভাবে রান্না করছো আম্মু?
এটা ওই যে পেঁয়াজ বেরেস্তা করে, পেঁয়াজ নেড়ে লাল লাল হবে, তখন সম্পূর্ণ মশলা দিয়ে কষায় মগজটা ঢেলে দিতে হবে।
হুম হুম হুম।
পেঁয়াজ তেলের উপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল হবে তখন গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা সম্পূর্ণ।
হ্যাঁ, সব একসাথে দিয়ে মাখায়।
হুম। একটু হলো যে স্টার কাবাবের একটা কোয়া দিতে হয়, দিলে পরে টেস্ট লাগে।
হুম হুম
খাসির মাথা যে না হলে একটু গন্ধ গন্ধ লাগে।
হুম হুম। আচ্ছা, ওইটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, স্টারের ওইটা একটা একটা ছিঁড়ে দিবে, মানে একটা পুরানা একটা পাপড়ি, একটা পাপড়ি ছিঁড়ে দেবে।
হুম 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 হুম। তাহলে মাথাটা মানে যে ইয়ে থাকে,
যেটা গন্ধ লাগে খাসি খাসি, সেটা গন্ধ লাগবে না।
হ্যাঁ, সেটা আর থাকে না। আর এই হচ্ছে আজ আমাদের আয়োজন, টুকটাক আয়োজন। যেহেতু রমজানের প্রায় শেষের দিকে চলে আসছে, এখন একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করছি, তাই না?
হুম।
ইনশাল্লাহ সামনে খুব তাড়াতাড়ি ঈদ চলে আসছে,
আর কয়েকদিন আছে।
আর বেশি দিন নেই।
আজ 25, যদি 29টা হয় 4 দিন, যদি 30টা হয় 5 দিন।
হুম হুম হুম। ইনশাল্লাহ, দেখা যাক কবে হয়।
আসসালামু আলাইকুম। আজকে 25 রমজান।
তো এই যে সবকিছু দেখালাম আমাদের আইটেমগুলো, ঠিক আছে? 25 রমজান উপলক্ষে কি কি আমরা খাওয়া দাওয়া করছি সেগুলো আজকে দেখালাম। তোমার শরীর কেমন আছে সকলকে জানাই দাও।
হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আপনাদের জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ। আর হচ্ছে, আর সামনে তো খুব তাড়াতাড়ি ঈদ চলে আসছে, তো কি খুশি খুশি লাগছে না কষ্ট লাগছে?
হ্যাঁ, এখন খুশি, কিন্তু এই খুশিতে সবথেকে বড় খুশি হতে হবে যতটুকু সম্ভব গরিবদের মাঝে কিছু বিলাতে হবে। তারাও তো ঈদ করবে, তারাও তো মানুষ।
ইনশাল্লাহ। হুম।
যতটুকু সম্ভব হয় তাদেরকে সাহায্য করতে হবে। এটা আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মানে বড় কাজ।
ইনশাল্লাহ। হুম। ইনশাল্লাহ।
তো এটা বেশি বেশি করতে পারলে, সবার সাথে ঈদটা ভাগাভাগি করতে পারলে আরও ঈদের খুশিটা, আমেজটা বেড়ে যাবে আর কি। ভালো,
সেগুলো আমরা বিভিন্ন জাকাত এগুলোর মাধ্যমে আমরা সেগুলো শেয়ার করতে পারি, আমরাও করবো ইনশাল্লাহ, আপনারাও আগায় আসেন ইনশাল্লাহ। সবাই একসাথে আমরা ঈদ যেন সবাই গরিব মধ্যবিত্ত সবাই যেন একসাথে পালন করতে পারে ইনশাল্লাহ।
সবাই একসাথে কাজ করতে। গরিব ধনী বড় সব একসাথে যেন ঈদগাহে সুন্দরভাবে যেতে পারে, নতুন পোশাক পরে, নতুন সেমাই খেয়ে, নতুনভাবে সারা জীবনে আমাদের সবথেকে বড় একটা মুসলমান ধর্মে একটাই জিনিস হচ্ছে ঈদের খুশিটাই সবথেকে বড়।
ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা বলছে শুধু ঈদের খুশি, তাছাড়া কোনো খুশি নাই কিন্তু। হ্যাঁ, এই জন্যে ঈদটাকে একটু ভালোভাবে পালন করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
যত মনের মাঝে দুঃখ কষ্ট যাই থাকুক, ঈদের সময় যেন আমরা নতুন করে সবাই সজ্জীবিত হয়ে পুনরায় আবার আগামী বছরের জন্য নতুনভাবে গঠন করতে পারি। হ্যাঁ, ইমান আমান তাগিদা সব কিছু।
ইনশাল্লাহ।
এই বলে আমি শেষ করছি আর কি। আসসালামু আলাইকুম।
আর অনেক জনাই তো ঈদ পায় না, আল্লাহর রহমতে আমরা ঈদ পাচ্ছি না, তো আল্লাহর কাছে ইনশাল্লাহ।
এটাই বড় শুকরিয়া, বড় নিয়ামত আল্লাহ যে আমাদের বাঁচায় রাখছে। আমাদের সাথে কত লোকজন কতভাবে মারা গেছে, অসুস্থ হয়েছে, মারা গেছে,
এই রমজানে তো অনেকজন মারা গেছে, আল্লাহ যেন সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করুন ইনশাল্লাহ।
নসিব করে। হ্যাঁ, আল্লাহ আমাদের বাঁচায় রাখছে, এটাই সব থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তো ঠিক আছে, এই বলে ভিডিও শেষ করছি। আর সবাই আপনারা কবরবাসীর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আম্মু,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।